নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি ভাস্কর গাঙ্গুলীর লেখা একটি ছোট গল্প, ইতি রুণু। কলকাতা শহরের বনেদি পাড়ার এই বিশাল তিনতলা শরিকি বাড়িটার তিনতলার গোটাটা নিয়েই থাকে বছর সত্তরের একাকী প্রদোষ। নিচের দুটো তলার খোপে খোপে ভাড়াটে, সদরটা সর্বদা হাট খোলা। প্রদোষের ঠাকুরমার আচার বড়ি শুকোতে দেওয়ার উঠোনে এখন এ প্রান্ত থেকে ও প্রান্ত নানা রঙের দড়িতে শাড়ি, গামছা, লুঙ্গি, আরও কত নাম না জানা পোশাক সকাল থেকে সন্ধে শুকোচ্ছে। ওপর থেকে নিচে তাকালে মনে হয় যেন ধোপা বাড়িতে বাস, সারাদিন হট্টমেলা। সন্ধেবেলা যখন একসাথে শাঁখ বাজানোর কম্পিটিশন চলে, মনে হয় ঠনঠনেতে আরতি দেখতে বসেছে। শকুনের পাল ভাইপো ভাইজির দল চোখ দিয়ে বসে আছে কবে ও মরবে আর বাড়িটাকে প্রমোটারকে দিয়ে ফায়দা লুটবে। কেউ আস্তে কথা বলতে পারে না, সারাক্ষণ শান দেওয়া গলায় কোরাস বেজেই চলেছে। এত সব উচ্চ গ্রামের আওয়াজ টপকে একটা গলা কানে এলো প্রদোষের। প্রদোষ বসু, চিঠি আছে। সাথে নিচতলা থেকে আর একটা গলা, ছোট দাদু তোমার চিঠি এইছে। নড়ে চড়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। ধূপধাপ করে নিচের ভাড়াটেদের একটা ছেলে গোলাপি একটা খাম নিয়ে উঠে এলো। নির্জস বিয়ের চিঠি ছোট দাদু। খামটা উল্টে প্রেরকের নাম দেখে নীরজা মিত্র। স্মৃতির অতল হাতড়েও এ নামের কাউকে মনে করতে পারল না। খামটা খুলে দেখার ইচ্ছেও নেই তার। কে নীরজা? তার কার বিয়ে? খামোখাতাতেও যাবেই বা কেন? হঠাৎ মনের বন্ধ দরজায় একটা পাল্লা প্রলয়ের আহ্বানে ডাক দেয়। এক ছুটে গিয়ে ঘরে ঢুকেই দরজা জানলা বন্ধ করে, যেন ওর কোনো গোপন কাজ কেউ না দেখে ফেলে। নীরজা মানে রুনু। কেন এ আবার এত বছর বাদে প্রদোষকে চিঠি লিখতে গেল? একটা পরাজিত সম্পর্কের আগুনের পতঙ্গের মতো প্রদোষ আর রুনু যে ঝাঁপ দিয়েছিল তার মাসুলও এখনও বয়ে চলেছে। একাকিত্বের যন্ত্রণায় দগ্ধ হতে হতে প্রতিনিয়ত পাপের শাস্তি ভোগ করছে। কি করে পারল রুনু আবার তার ক্ষততে এক মুঠো নুন ঘষে দিতে? কাঠের আলমারিটা খুলে পুরনো জামা কাপড়ের পেছন থেকে একটা কাশ্মীরি কাজ করা কাঠের বাক্স বার করে। তার ভেতরে ওর সেই নিপীড়িত সম্পর্কের দলিলরা বন্ধ হয়ে আছে একটা স্যাটিনের কাপড়ের বন্ধনে। পঁচিশে ডিসেম্বর উনিশশো সাতষট্টি।
এই পিকলুদা, দেখ, ঠিক আমার ড্রয়িংয়ের বইয়ের ছবির মতো এই পিকচার পোস্টকার্ডটাতে। আমরা খুব বেড়াচ্ছি, এখানে কত বরফ। যাওয়ার সময় তোর জন্য এক কৌটো নিয়ে যাব ভাবছি। প্রণাম নিস, রুনু। সাতই জানুয়ারি উনিশশো আটষট্টি। তোর পিকচার পোস্টকার্ডটা পেলাম, কিন্তু তোর ঠিকানা তো নেই, তাই এলেই চিঠিটা হাতে হাতে দেব। ওরে বোকা, বরফ তো আনতে আনতেই গলে যাবে, তার থেকে তুই এসে আমায় বরফের গল্প বলিস। আশিস জানাই, পিকলুদা। পুনশ্চ, আমি ক্লাস ফাইভে উঠে গেলাম, তোর জন্য থ্রির বই বার করে রেখেছি, এসে নিয়ে যাস। আঠাশে মার্চ উনিশশো আটষট্টি। জানিস পিকলুদা, আমি থ্রিতে বেলুন বেথুনে ভর্তি হলাম। তুই আর আমি এখন একই রাস্তায় স্কুলে যাব, কিন্তু উল্টো দিকে। প্রণাম নিস, রুনু। তেসরা এপ্রিল উনিশশো আটষট্টি। ওরে পাগল, আমার স্কুল তো তোর থেকে অনেক দূরে, আমি ট্রামে করে যাই। বাবা অফিস যাবার পথে আমায় নামিয়ে দেয়। তোরা আমাদের বাড়ি কবে আসবি? ছাদের ঘরে বেড়ালের বাচ্চা দিয়েছে, কি সুন্দর উলের গোলার মতো দেখতে। আশিস জানাই, পিকলুদা। তেসরা অক্টোবর উনিশশো আটষট্টি। পিকলুদা, বিজয়ের প্রণাম নিস, বড়দের প্রণাম জানাস। তোদের বাড়িতে পুজো কেমন হলো এবার? আমি তো এবার পুজোতে জ্বরে কাবু। একদিন আসিস না, কতদিন তোর সাথে দেখা হয় না। ইতি রুনু। এগারোই অক্টোবর উনিশশো আটষট্টি। এখন কেমন আছিস রুনু? আমাকে তো একা একা অত দূর ছাড়বে না, না হলে নিশ্চিত যেতাম। এবার তুই এলি না, আমার পুজো খুব বাজে কাটলো। বিজয়ার আশিস জানাই, তাড়াতাড়ি ভালো হয়ে ওঠ। পিকলুদা। তেসরা জানুয়ারি উনিশশো উনসত্তর। কিরে রুনু, চুপচাপ কেন? ফেল করলি নাকি? আমি সিক্সে উঠে গেলাম, চটপট উত্তর দিবি। জানিস আমার আবার ভাই বা বোন হবে। আশিস জানাই, পিকলুদা। দশই জানুয়ারি উনিশশো উনসত্তর। পিকলুদা, ফেল করবো কেন? আমি থার্ড হয়েছি, ফার্স্ট হতে পারিনি বলে চিঠি লিখিনি। প্রণাম নিস, রুনু। অনেকগুলো চিঠি পাঠোদ্ধার যোগ্য নেই। অনেক চেষ্টা করেও কতগুলো বিবর্ণ কাগজে নিজের ব্যর্থ অতীতকে খোঁজার বৃথা চেষ্টা চালিয়ে একটু বিশ্রাম নিতে চায় ও। যে আঁধার ওদের জীবন বয়ে নিয়ে নেমে এসেছিল তাকে অনুভূতির রসে জারিত করে কষ্ট ছাড়া কিছুই পেল না কেউই।
দশই জুন উনিশশো একাত্তর। রুনু, আজ খুব মন খারাপ জানিস। ইচ্ছে করে বেথুনের সামনে নামলাম, যদি তোর সাথে দেখা হয় তাহলে একটু পথ তোর সাথে হাঁটতাম, কিন্তু বিধি বাম, এক গাদা মেয়ের ভিড়ে তোকে খুঁজেই পেলাম না। তুই জানিস আজ পুলিশ একটা ছেলেকে ট্রাম লাইনে হিঁচড়োতে হিঁচড়োতে নিয়ে গেল, সে নাকি নকশাল। সেই মন খারাপের রেশটা আরও বেড়ে গেল তোর সাথে দেখা না হয়ে। অনেক ভালোবাসা জানিস, পিকলুদা। সতেরোই জুন উনিশশো একাত্তর। পিকলুদা, তুই চিঠিতে নকশালদের কথা লিখিস না, পুলিশ নাকি তোদের বয়সী ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে, স্কুল নাকি সব বন্ধ হয়ে যাবে। অনেক ভালোবাসা নিলাম আর পাঠালাম। রুনু। উনিশে আগস্ট উনিশশো একাত্তর। রুনু, অমৃতবাজারে যুদ্ধের খবর পড়লাম আজ। কি সুন্দর নাম, অপারেশন জ্যাকপট। পড়েই মনে হলো তোকে বলি। ইস্ট পাকিস্তান এবার আলাদা রাষ্ট্র হয়েছে জানিস, নাম বাংলাদেশ। শেখ মুজিবুর রহমানের বক্তৃতার কথা স্কুলে মাস্টারমশাইয়ের কাছে শুনলাম। ভালোবাসা জানিস, পিকলুদা। বাইশে ডিসেম্বর উনিশশো একাত্তর। রুনু, রুনু, এই রুনু, কি করছিস তুই? কোনো সাড়া শব্দ নেই। এবার আমি রেগে যাব, আর চিঠি লিখব না। অনেক ভালোবাসা, পিকলুদা। পয়লা জানুয়ারি উনিশশো বাহাত্তর। পিকলুদা, অত রাগ করিস না, পড়াশোনার খুব চাপ, তাই চিঠি লিখি না। কালী পুজোর দিন তো দেখা হলো, অবশ্য সেটা অনেক দিন। তুই কি সায়েন্স নিলি? আমি বাবা আর্টসই পড়বো। তুই না কীরকম বড় হয়ে গেছিস পিকলুদা, তোকে একটা আস্ত লোক মনে হয়। এত ভালোবাসা দিলাম তোকে। রুনু। উনিশে এপ্রিল উনিশশো বাহাত্তর। পিকলুদা জানিস তো, আমাদের ক্লাসের একটা মেয়ে প্রেম করছে ওর দাদার বন্ধুর সাথে। খবরটা পেয়েই তোকে দিলাম। চিঠিটা পড়েই ছিঁড়ে ফেলিস, কেউ দেখলে আমায় খুব পাকা ভাববে। ভালোবাসা অফুরান। রুনু। ছাব্বিশে এপ্রিল উনিশশো বাহাত্তর। প্রেম একটা গভীর অনুভূতি রুনু, তাকে বাজারে করিস না। আর পুঁচকে মেয়ে, তুই প্রেমের কি বুঝিস? তুই আবার প্রেম প্রেম করিস না জানো, তাহলে কিন্তু খুব মার খাবি আমার কাছে। তোর চিঠি আমি যত্ন করে রেখে দিই, ছিঁড়ব কেন? প্রেম কাকে বলে জানিস? ভালোবাসা রইল। পিকলুদা। সতেরোই মে উনিশশো বাহাত্তর। আমি কি কচি খুকি নাকি রে? সবই বুঝি। প্রেম কাকে বলে নিজেকেই জিজ্ঞেস কর। আমার চিঠি না পেলে এরকম পাগল পাগল করিস কেন?
ভালোবাসা দিলাম, উত্তর দিস অবশ্যই। রুনু। তিরিশে মে উনিশশো বাহাত্তর। কি উত্তর দেব বল? তুই তো নিজেই সবটা বুঝে গেছিস, আলাদা করে বলার কি আছে? এরকমভাবে কোনোদিন ভাবিনি, কিন্তু তুই এখনো অনেক ছোট রুনু, ভালো করে ভাবার বয়স হয়নি তোর। জীবনে আবেগের কোনো জায়গা নেই রে, বাস্তব বড় কঠিন। তবে তুই যেটা বুঝেছিস সেটাই ঠিক। এত ভালোবাসা, পিকলুদা। দুর্গা ষষ্ঠী উনিশশো বাহাত্তর। পিকলুদা, সবই তো বুঝিস, আবার আলাদা করে কেন বলতে হবে? ভালোবাসি তোকে, ছোট থেকে তো তোকেই ভালোবেসেছি, তাহলে কেন তুই বারবার এই কথাটা শুনতে চাস? এবার থেকে আর পোস্টে চিঠি দেওয়া নেওয়া করবি না। তোর বন্ধু অমিতের বোন গোপা আমার সাথেই গান শেখে, ও স্বেচ্ছায় আমাদের পিয়ন হতে রাজি হয়েছে। তবু খামের মুখ ভালো করে আঠা দিয়ে বন্ধ করবি। অনেক অনেক ভালোবাসা তোকে, তোরই রুনু। বিজয়া দশমী উনিশশো বাহাত্তর। আমার রুনু, এই কথাটা লিখতে কীরকম একটা অনুভূতি হচ্ছে জানিস? জগতে একটা মানুষ সম্পূর্ণ আমার, এর মধ্যে অধিকারবোধের থেকেও দায়িত্ববোধ অনেক বেশি। তোকে খুব খুব ভালোবাসি জানিস। আজ তোর সাথে দেখা হবে ভেবেই ভীষণ আনন্দ হচ্ছে। তোর গানের স্কুল কবে খুলবে? ওখান থেকে মানিকতলা অবধি আমার সাথে হাঁটবি তো? অনেকটা ভালোবাসার সাথে তোর জন্য রইলাম আমি নিজে, শুধু তোর পিকলু। দোসরা নভেম্বর উনিশশো বাহাত্তর। আমার পিকলুদা, সরি রে, দাটাতে আমি এক্ষুনি দায়ের কোপ মারতে পারলাম না। অনেক কালের অভ্যাস, এত সহজে যায় কি করে বল? অনেক কথা লিখতে ইচ্ছে করে জানিস, কিন্তু বড্ড লজ্জা করে। সামনের বৃহস্পতিবার গানের স্কুলের একটু আগে সাড়ে পাঁচটায় দাঁড়াবি। আমি বিডন স্ট্রিট থেকে রিক্সা নেব, আর তুই বাড়ি চলে যাবি। দেখা হবে। অনেকটা ভালোবাসার সাথে দেখা করার অপেক্ষায় তোর রুনু। দশই নভেম্বর উনিশশো বাহাত্তর। রুনু রে, কতদিন তোকে দেখি না। তোর গানের স্কুলটা রোজ হতে পারে না? আমি ভাবছি এবার থেকে তোকে পড়াবো, তাহলে রোজ দেখা হবে। তোকে না দেখে যে একদম থাকতে পারি না। সামনের দিন তোকে ফুচকা খাওয়াবো, আমার এক টাকা জমেছে। তুই আমায় কীরকম সংসারই বানিয়ে দিলি, রোজ দশ পয়সা করে জমাচ্ছি। অনেক ভালোবাসা, শুধুই তোর পিকলু। তেরোই মার্চ উনিশশো চুয়াত্তর। আমার নিজের রুনু, চারদিকটা কীরকম পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। মানুষের যেন সরকারের প্রতি আস্থা হারাচ্ছে। সব দিকে কীরকম একটা নতুনের ডাক, একটা বৈপ্লবিক চেতনার জাগরণ দিকে দিকে। তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি দুনিয়া বদলের ডাক? কালের যাত্রার ধ্বনি তার রথচক্রে আনছে নতুনের ডাক।
আমরা কজন বন্ধু মিলে জ্যোতি বসুর ভাষণ শুনতে গিয়েছিলাম, গায়ে কাঁটা দিয়ে উঠল জানো। এভাবে আমরা কেন ভাবি না বলতে পারো? প্রেসিডেন্সি কলেজে ভর্তি আমার কাছে একটা নতুন দিক খুলে দিয়েছে। কত জ্ঞানী, কত গুণী মানুষ চারদিকে, আমরা তাদের কাছে কত ক্ষুদ্র, কত স্বার্থপর। তুমি কবে এখানে ভর্তি হবে বলো তো? এই লুকিয়ে চুরে দেখার ভালো লাগে না। তোমার জন্য রইলাম আমি নিজে, আর অনেকটা ভালোবাসা, শুধুই তোমার পিকলু। তেইশে মার্চ উনিশশো চুয়াত্তর। পিকলু সোনা, চারদিক হয়তো পাল্টাচ্ছে, কিন্তু আমার চোখে তোমায় অন্যরকম লাগে। কীরকম ঘাড় উঁচু করে যেন দেখতে হয়। আমার চিরচেনা মানুষটা কীরকম অন্যরকম ভারী ভারী কথা বলে, কীরকম বিপ্লবীদের মতো লাগে। তুমি আমার আট পৌড়ে চেনা ছন্দেই ভালো। আমি বাবা বেথুন ছেড়ে কোথাও নড়ছি না। এই পরশু গানের স্কুলের পর কুমারটুলি ঘাটে যাবে? এত ভালোবাসা, তোমারই রুনু। ছাব্বিশে মার্চ উনিশশো চুয়াত্তর। রুনু, আমি বৃথা অভিসারে এই যমুনা পাড়ে এসেছি, বহি বৃথা মনো আশা, এত ভালোবাসা বেসেছি। শেষে নিশি শেষে বদন মলিন, ক্লান্ত চরণ, মন উদাসীন, ফিরিয়া চলেছি কোনো সুখহীন ভবনে। খুবই রাগী পিকলু। আঠাশে মার্চ উনিশশো চুয়াত্তর। পিকলু বাবু, একদম কান ধরে মাপ চাইছি। সেদিন বাড়ি থেকেই বেরোতে পারলাম না। বাবার বন্ধু, তাদের স্ত্রীরা সব এসে উপস্থিত। তবে আমার কল্যাণে গঙ্গার ধারে যমুনা দর্শন তো হলো। মান ভাঙার অপেক্ষায় তোমার রুনু। তিরিশে মার্চ উনিশশো চুয়াত্তর। কুমারী নীরজা দেবী কর কমলেশু, আপনাকে তো শুধুই ভালোবাসার অধিকার আমার। ক্ষণিক ক্রোধ সে তো ভালোবাসারই নামান্তর। জগতের যত প্রেম তাতে শুধুই আপনার অধিকার, আর আমি তো শুধুই আপনার কৃপাদৃষ্টির অনুগ্রাহী। নবান্ন নাটক দেখলাম একাডেমিতে। সত্যি এই মানুষদের কষ্টের বঞ্চনার দায় কার? এই অন্ন চাই, প্রাণ চাই, এর হাহাকারে এরা কি কোনোদিন খুঁজে পাবে না নিজেদের অধিকার? প্রশ্ন করি আপনারে, পারিবে কি তুলে দিতে তাহাদের অধিকার? একান্ত আপনার অনুগ্রহে জীবিত প্রদোষ কুমার বসু। বারোই এপ্রিল উনিশশো চুয়াত্তর। বোঝো কাণ্ড, আমার মতো অবলা নারীরে কেন এত অনুগ্রহ প্রভু? বাবা ঠিকই বলে, তুমি কেমন ট্রেড ইউনিয়ন লিডারদের মতো কথা বলো। নবান্ন আমি পড়েছি, বড্ড কষ্ট। এখন কিছুদিন দেখা আর চিঠি বন্ধ, সামনেই পরীক্ষা। অনেক ভালোবাসার অধিকারে তোমারই রুনু।
দোসরা মার্চ উনিশশো ছিয়াত্তর। আমার ভালোবাসা রুনু, অবশেষে চাকরি জীবন শুরু হয়ে গেল। চিঠিটা হাতে পেতেই তোমাদের বাড়ি গেলাম, কিন্তু তুমি তো কোনো বান্ধবীর বিয়ের বাজার করতে গিয়েছো শুনলাম। অভিজ্ঞতা সঞ্চয় করে নাও, আর কিছুদিনের মধ্যেই তো নিজেরটাও সারতে হবে। তোমাদের বাড়িতে জামাই আদরে লুচি কুমড়োর ছক্কা আর নকুড়ের সন্দেশ খেয়ে বাড়ি ফিরেই তোমায় চিঠি লিখছি। সামনের মাসের এক তারিখে পুরুলিয়া চলে যাব, আমার প্রথম কর্মক্ষেত্র, আর সাথে থাকবে তোমার আমার এক মুঠো সংসারের প্রস্তুতি। অতএব সামনের দিন গানের স্কুল ছুটি করে অনেকটা বেড়ানো। ভালোবাসায় তোমার আমি। দোসরা মার্চ উনিশশো ছিয়াত্তর। ইস, দেখা হলো না। মার মুখেই খবরটা পেলাম। বাবা বলল, পিকলুটা সত্যিই মেধাবী, না হলে এই বয়সে এই চাকরি কেউ পায়? গব্বে আমি ফুলে ঢোল হয়ে গেলাম। এই বেশ ভালো হলো, আশা করে রইলাম সেই এক মুঠো সংসারের। বৃহস্পতিবার দেখা হচ্ছে, আর সাথে অপেক্ষায় তোমারই রুনু। বারোই এপ্রিল উনিশশো ছিয়াত্তর। আমার রুনু, খুব সুন্দর একটা কোয়ার্টার পেলাম, সামনে পেছনে বাগান। আমার কল্পনায় আমার ঘরণীর সাথেই বাস। মধুর অভিজ্ঞতা রঙিন দিনগুলোর শুধুই অপেক্ষা। অনেকটা বড় চিঠির অপেক্ষায় তোমার পিকলু। পঁচিশে এপ্রিল উনিশশো ছিয়াত্তর। পাগল কোথাকার, কোনোদিনও বড় চিঠি লিখিনি, ও আমার ক্ষমতার বাইরে। কাজেই ছোট্ট চিঠিতেই আমায় খুঁজো, আর আছি তো সাথে। সামনেই পরীক্ষা, কিন্তু পড়াশোনার চেয়ে পুরুলিয়ায় তো আমায় বেশি টানছে। মনে মনে আমারও সেথায় বাস। ভালোবাসায় তোমার ঘরণী। ছাব্বিশে জুন উনিশশো ছিয়াত্তর। প্রিয় রুনু, অনেক দিন তোমার চিঠি পাই না। পরীক্ষা তো হয়ে গেছে, এখনও কিসের ব্যস্ততা? অমিতকেও চিঠি লিখেছিলাম, সেও কোনো উত্তর দিল না। আমার নতুন চাকরি, ছুটি নিয়ে যে কলকাতায় যাব সে উপায়ও নেই। ওরা কি বাড়ি বদল করেছে? তুমি আমার চিঠিগুলো পাচ্ছ তো? উত্তর কেন দিচ্ছ না রুনু? ভীষণ চিন্তায় আছি। প্লিজ প্লিজ দু লাইন লিখে জানাও সব ঠিক আছে। অনেক ভালোবাসা আর অপেক্ষায় তোমার পিকলু। উনিশে জুলাই উনিশশো ছিয়াত্তর। আমার পিকলু, আমি ভালো নেই। অনেক যুদ্ধের পর তোমায় লিখছি। সব চিঠি আমি পেয়েছি, কিন্তু উত্তর দেওয়ার সুযোগ ছিল না, আর আজও অনেক বাধার মধ্যেই লিখছি। বারোই অগ্রহায়ণ আমার বিয়ে ঠিক হয়েছে। বাবারই এক বন্ধুর ছেলে, ডাক্তার, বালিগঞ্জে বাড়ি। মাকে আমি আমাদের কথা বলেছি। মা আমার মুখ মুখ চেপে ধরে বলেছে এসব কথা যেন কেউ জানতে না পারে।
ঝড় আসবে আমি জানতাম, ঝড়কে ঠেকানোর ক্ষমতা মানুষের নেই, তবু চেষ্টা তো করতে হবে। সেই ঝড়ে আমি ভেসে যেতে দেব না আমার স্বপ্নের সংসারকে। পনেরোই আগস্ট হাওড়া স্টেশনে বড় ঘড়ির তলায় সকাল দশটায় আমার জন্য অপেক্ষা করো। আমি তোমার সাথে চলে যাব, এর যেন অন্যথা না হয়। ভালোবাসা আর অপেক্ষায় তোমার রুনু। ষোলোই আগস্ট উনিশশো ছিয়াত্তর। পারলাম না পিকলু, যুগ যুগ ধরে বয়ে চলা সংস্কার ভেঙে বেরোতে পারলাম না। আবারও জয়ী হলো বিধিনিষেধের বেড়া জাল। তোমার যা চিঠি আমার কাছে ছিল সবই ফিরিয়ে দিলাম। জানি কাল তুমি আমাদের বাড়ি এসেছিলে রাতে বাবা মার সাথে কথা বলতে, কিন্তু মা তোমায় দরজা থেকেই ফিরিয়ে দিল। আমায় ঘরে বন্ধ করে রেখেছিল যাতে আমি তোমার সাথে দেখা করতে না পারি। শুধুই আজ এইটুকুই অনুমতি পেয়েছি, মায়ের সামনে বসেই চিঠি লিখছি। মা বলেছে তোমায় পৌঁছে দেবার ব্যবস্থা করবে। ভালো থেকো, কখনো বলবো না, জানি ভালো থাকবে না, আমিও থাকবো না, শুধুই থাকবো আমরা দুজনেই অপরিচিত হয়ে। রুনু। বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পিকলুদা, আমার চিঠি পেয়ে তুই নিশ্চয়ই খুব অবাক হবি, হয়তো খুব রাগও করবি, কিন্তু এই বিশ্বাসটুকু আজও আছে যে চিঠিটা বারবার পড়বি। আজ আবার সেই ছোটোবেলার মতো তুই তুই করে লিখতে ইচ্ছে হলো। জানিস পিকলুদা, তোকে ছাড়া আমার জীবনটা আলুনি তরকারির মতো, সব আছে কিন্তু স্বাদ নেই। আমার স্বামী আমায় খুবই ভালোবাসে, কিন্তু মনে মনে বোঝে আমার জীবনে সে দ্বিতীয় পুরুষ। বহুবার অভিযোগ করেছে যে সে আমার মন পেল না কোনো দিনও। তার প্রতি আমার সমস্ত কর্তব্য আমি নিষ্ঠা ভরে করে গেছি, কিন্তু মনের দরজাটা তাকে কোনো দিনও খুলে দিতে পারলাম না। আমার নষ্ট নীড়ে সেই মানুষটা আমার অনুগ্রহের কৃপাতেই খুশি থাকলো। পিকলুদা, আমার জীবন শেষ হয়ে আসছে, বলতে পারিস আমি নিজেই এ রোগকে বরণ করে নিয়েছি। আত্মহত্যায় যে বড় কষ্ট, তবু এই রোগে ভুগে মৃত্যুটা নিশ্চিত। না হলে স্বামী, সন্তান সবাই ডাক্তার হওয়া সত্ত্বেও কেন আমায় চিকিৎসা করাতে পারল না? জানি তুইও একা, কিন্তু সবার মধ্যে থেকে একা হবার কষ্ট অপরিসীম। সে কষ্টে জ্বালা যন্ত্রণার সাথে যোগ হয় কিছু নির্দোষ মানুষকে ঠকানোর গ্লানি। বড় সাধ হয় মরার আগে সেই চিঠিগুলো একবার পড়ে দেখি। দেখতে চাই কি পাপের ফলে আপন মামাতো দাদাকে ভালোবাসার এত বড় শাস্তি আমি পেলাম। আসবি একবার চিঠিগুলো নিয়ে? যদি বেঁচে থাকি ততদিন একবার অন্তত একসাথে বসে চিঠিগুলো পড়তাম। তুই আমার কাছে বড় চিঠি চাইতিস, দেখ শেষ চিঠিটা কত বড় লিখে ফেললাম।
ভালোবাসি আজও তো।